এখন বাংলাদেশের বন্যার পরিস্থিতি যে কত ভয়াবহ, আপনি যদি স্বচক্ষে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এখন হয়তো আমরা সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইউটিউবে ভিডিও দেখে বুঝতে পারছি যে তাদের পরিস্থিতি কত খারাপ। কারোর বাড়ির ছাদ পর্যন্ত পানি উঠে গেছে, কেউ হয়তো ছাদে কোনো রকম আশ্রয় নিয়েছে, তো আবার খাবার নেই। যেনারা ত্রাণ বিতরণ করছেন তেনারা তাদের কাছে পৌঁছে যাচ্ছেন এবং ত্রাণ দিচ্ছেন, খাবার দাবার পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। আল্লাহ তাআলা তাদেরকে আরও সহযোগিতা করার তৌফিক দান করুন। এবার আমরা যারা এই দেশে আছি, সৌদি আরবে প্রবাসী, তারা তাদের জন্য কি করতে পারি? আমরা তাদের জন্য সর্বপ্রথম দোয়া করব। সর্বপ্রথম দোয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন এই বিপদ দূর হয়ে যায়, বন্যার এই যে খারাপ পরিস্থিতি, এই পরিস্থিতি যেন অতি শীঘ্রই দূর হয়ে যায়, এর জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করব। বিশেষ করে যে সমস্ত স্থানগুলিতে দোয়া বেশি কবুল হওয়ার সম্ভাবনা আছে সে সমস্ত স্থানগুলিতে, যেরকম নামাজের সেজদারত অবস্থায় দুই রাকাত নামাজ পড়বেন, সেজদারত অবস্থায় তাদের জন্য দোয়া করবেন। সুন্নত নামাজে বাংলা ভাষাতে দোয়া করুন, আপনাকে আরবিতে করতে হবে না, আরবি জানেন না, যখনই সেজদায় যাবেন তখনই বাংলা ভাষাতে নিজের সেজদার দোয়া পড়ার পর তাদের জন্য দোয়া করুন। সালাম ফেরার পূর্বের যে সময়টি, সেই সময় আপনি দোয়া করুন, আল্লাহ তাআলার কাছে এই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় কাজ হবে আমাদের নিজ নিজ অবস্থান থেকে আমরা তাদের পাশে দাঁড়াবো, সহযোগিতা করব। এভাবেই যদি আমাদের কারোর কাছে জাকাতের পয়সা থেকে গেছে, তাহলেও জাকাতের পয়সা তাদেরকে দেব। তাদের কাছে হয়তো অনেক কিছু ছিল কিন্তু এখন নেই, এখন তারা সবাই অসহায়, তাদের বাড়ি ঘর, টাকা পয়সা, সোনা দানা যা কিছু জমা করেছিল কেউ কিছু আনতে পারেনি, কোনো রকমভাবে যান বাঁচিয়ে তারা কোথাও আশ্রয় নিয়েছে বা কেউ হয়তো তাদেরকে সেখান থেকে উদ্ধার করেছে। এর থেকে বেশি তাদের কাছে কিছুই নেই, খাবার দাবার নেই, দুদিন তিন দিন ধরে অনেকে খেতে পায়নি, অনেকে হয়তো না খেয়েও মারা গেছে, আমরা হয়তো জানতেও পারিনি। তো এই সমস্ত ব্যক্তিদের কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য একটি বিশেষ খাত রেখেছেন, সেই খাতে আমাদেরকে কি করতে হবে? জাকাতের পয়সা দিতে হবে। যদি কারোর জাকাতের পয়সা এখন থেকে গেছে, হয়তো রমজান মাসে বের করেছিলেন, তাহলে জাকাতের পয়সা তাদেরকে দিয়ে দিন। এবং যদি এখন কেউ বের করেন জাকাতের পয়সা, তাহলেও আপনি দিতে পারেন, জাকাতের পয়সা তাদেরকে দেওয়া যাবে। আমরা ইনশাআল্লাহ যেভাবেই হবে নিজ নিজ অবস্থান থেকে আমরা সবাই তাদের পাশে দাঁড়াবো এবং তাদেরকে সহযোগিতা করব। তাদের সহযোগিতা করা এখন আমাদের কর্তব্য, আমাদের জরুরি। সবাই আমরা সহযোগিতা করার চেষ্টা করব নিজ নিজ অবস্থান থেকে যেভাবে পারি। যে সংস্থাকে আমরা সহযোগিতা করতে চাই সে সংস্থাকে আপনি সহযোগিতা করুন। বিভিন্ন ধরনের আপনাদের বাংলাদেশে অনেক ধরনের সংস্থা রয়েছে যারা ত্রাণ বিতরণ করছে, যে সমস্ত বিশ্বস্তকর ত্রাণ বিতরণকারী যে সমস্ত ব্যক্তিরা করছে, যে সমস্ত সংস্থা রয়েছে বিশ্বস্তকর, সে সমস্ত সংস্থায় আপনি নিজ নিজ অবস্থান থেকে যতদূর পারবেন সবাই সহযোগিতা করার চেষ্টা করুন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে এই সমস্ত কাজগুলিতে সহযোগিতা করার তৌফিক দান করুন। আর বিশেষভাবে বাংলাদেশি যারা বন্যায় এভাবে আটকে পড়েছে তাদেরকে আল্লাহ তাআলা তুমি এই বিপদ থেকে দূরে সরিয়ে নাও।